সাইবার অপরাধের প্রভাব, অর্থাৎ এই যে অপরাধগুলো যখন তোমার সাথে হবে, তোমার সমাজে এবং তোমার ওপর কী ধরনের প্রভাব পড়বে, সেটা হচ্ছিল সাইবার অপরাধের মাধ্যমে শুধু ব্যক্তি নয়, বড় বড় প্রতিষ্ঠান ও সরকারের তথ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। এর ফলে আর্থিক ক্ষতি হতে পারে, ব্যক্তিগত তথ্য ফাঁস, সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ। অর্থাৎ সাইবার অপরাধ যেমন ধরো একটা এক্সাম্পল দিলে বুঝবা, আমরা মাঝে মাঝে শুনি যে সরকারের ডেটাবেস থেকে মানুষের এনআইডি কার্ডের তথ্য চুরি হয়ে গেছে। এই তথ্য যদি ফেরত পেতে হয় তাহলে সরকারকে ওই হ্যাকারদের 1 কোটি টাকা দিতে হবে। তার মানে কি একটা আর্থিক ক্ষতি। অথবা তোমার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, এখন হ্যাকার বললো যে তোমার পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড আমি ফেরত, তোমার ফেসবুক অ্যাকাউন্ট আমি ফেরত দিব, আমাকে এত টাকা দাও। তার মানে কি একটা আর্থিক ক্ষতি হলো। ব্যক্তিগত তথ্য ফাঁস হবে যখনই তোমার অ্যাকাউন্ট হ্যাক হবে, এবং তোমার যদি সেন্সিটিভ ইনফরমেশন থাকে তোমার অ্যাকাউন্টে, সেগুলি কি তোমার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার প্রবাবিলিটি বাড়িয়ে দেয়। তো এই প্রভাবগুলো আমাদের জীবনে বড় ধরনের নেতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে। তো সবসময় সতর্ক থাকতে হবে যে আমার যাতে কোনো পার্সোনাল ইনফরমেশন হ্যাকারদের কাছে না যায়। এই জন্য আমরা কী করতে পারি, এই সাইবার অপরাধের প্রভাব থেকে আমরা বেঁচে থাকার জন্য অবশ্যই অবশ্যই আমরা শক্তিশালী এবং ইউনিক পাসওয়ার্ড ইউজ করবো অলওয়েজ। দেন সন্দেহজনক যে কোনো লিঙ্কে আমরা কখনোই ক্লিক করব না, এড়িয়ে যাব। এবং আমার ডিভাইস যেটা থাকবে সেটাকে আমরা সবসময় আপ টু ডেট রাখবো, কারণ আপ টু ডেট রাখলে কী হবে, তুমি যখন তোমার ফোনটাকে আপ টু ডেট রাখবা বা সফটওয়্যারগুলিকে আপ টু ডেট রাখবা, সেগুলি হ্যাকিং হওয়ার চান্স কম থাকে। কারণ যদি সেগুলিতে সিকিউরিটি আরও স্ট্রং করা হয়, যখন আপডেট করবা তাহলে তোমার ফোনের সিকিউরিটিও বেড়ে যাবে। পাবলিক ওয়াইফাই ব্যবহার থেকে সতর্ক থাকতে হবে। আমরা মনে করি যে পাবলিক ওয়াইফাই আছে, ফ্রিতে ইউজ করে ফেলি, বাট অনেক সময় এটা হ্যাকাররা ইচ্ছাকৃতভাবে এই ওয়াইফাইগুলি ফ্রি করে রাখে, যাতে করে যখনই তুমি তাদের সাথে কানেক্ট করবা তুমি ঠিকই ওয়াইফাই চালাইতে পারবা, বাট তারা হ্যাক করে তোমার ফোনের সব ইনফরমেশন কিন্তু নিয়ে নিতে পারবে। তাহলে পাবলিক ওয়াইফাই থেকে সতর্ক থাকতে হবে, মানে ব্যবহার থেকে সতর্ক থাকতে হবে। অথেন্টিক পাবলিক ওয়াইফাই হলে ঠিক আছে, ওকে, বাট র্যান্ডম একটা জায়গায় পাবলিক ওয়াইফাই পাইছো সেটা ইউজ করো না। গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টের জন্য 2 স্তরের নিরাপত্তা এবং 2 ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে হবে। 2 ফ্যাক্টর অথেন্টিকেশন মানে কি, এটা আমি একটা এক্সাম্পল দিই, বেসিক এক্সাম্পল দিব, বইয়ের ভাষা বলবো না, কারণ 2 ফ্যাক্টর অথেন্টিকেশন নিয়ে আমি একটা প্র্যাকটিক্যাল ভিডিও দেখাবো, যেখানে আমরা 2 ফ্যাক্টর অথেন্টিকেশন কীভাবে আমাদের অ্যাকাউন্টকে সিকিউর করে সেটা আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি বোঝাবো এবং দেখাবো, ঠিক আছে? তো দেখো, 2 ফ্যাক্টর অথেন্টিকেশন মানে হচ্ছিলো ডবল তালা ইউজ করার মতো, অর্থাৎ এটা তোমার রুম, ঠিক আছে, তুমি তো রুমে একটা তালা দিছোই, রুমে একটা তালা দিছো, দেন এইখানে আর একটা দরজা ক্রিয়েট করছো, এইটাতে একটা তালা দিছো, তার মানে কি এখন তো কেউ যদি এই তালাটা ভাঙে তার ফলেও কিন্তু সে তোমার রুমে এন্টার করতে পারতেছে না, কারণ তুমি এখানে আরও একটা তালা দিছো। তার মানে কি সহজে তোমার রুমে কেউ এন্টার করতে পারবে না যদি তুমি 2 ফ্যাক্টর অথেন্টিকেশন ইউজ করো। ওকে, দেন যে কোনো ব্যক্তিগত তথ্য কখনোই শেয়ার করতে নেই, মানে র্যান্ডম পার্সনের কাছে তুমি কখনোই তোমার ব্যক্তিগত তথ্য শেয়ার করবা না। এর কারণ হচ্ছিলো দেখো, কার মনে কী আছে আমরা জানি না, সেই ইনফরমেশনগুলো নিয়ে তোমার ক্ষতি করতে পারে, তাই না? পরিচিত এবং অথেন্টিক লোক হলে সেই ক্ষেত্রেও ভিন্ন বিষয়, বাট র্যান্ডম মানুষ তোমার এনআইডির নাম্বার চাইলো, তোমার ফোন নাম্বার চাইলো, তোমার পাসপোর্টের নাম্বার চাইলো, দিয়ে দিলা, জিনিসটা কিন্তু কখনোই ঠিক হবে না। কে হ্যাকার তুমি কি তার গায়ে তার লেখা নেই? তো সবসময় এইসব বিষয়ে কেয়ারফুল থাকতে হবে। যদি এই নিয়মগুলো ফলো করতে পারো তাহলেই দেখবা যে কি তোমার 80 থেকে 90% তোমার পার্সোনাল তথ্য ইনফরমেশন হ্যাক হওয়া থেকে বিরত থাকবে, ঠিক আছে?